মেয়েকে সকালে স্কুলে দিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক যুবক। আমতলী থানার দ্বারস্থ যুবকের পরিবার। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালে। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ডুকলি ইচাবাজার কবরটিলার শুভজিৎ সূত্রধর মঙ্গলবার সকালে নিজের মেয়েকে গাড়ি নিয়ে রানীর খামার স্থিত মনফোর্ট বিদ্যালয়ে দিতে যান। সেখান থেকে আচমকা উধাও হয়ে যান শুভজিৎ বলে অভিযোগ। তার স্ত্রীর কাছে অন্য নম্বর থেকে ফোন আসে, শুভজিৎ অপহৃত হয়েছেন। মুক্তিপণ হিসেবে 50,000 টাকা দাবি করা হয়। তার পরিবারের লোকজন ছুটে আসেন আমতলী থানায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, প্রকাশ্যে কিভাবে স্কুল চত্বর থেকে যুবক অপহৃত হলেন? দাবি উঠেছে, পুলিশ দ্রুত তদন্ত করে যুবককে খুঁজে বের করে ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করার জন্য।
সকালবেলা তো বাচ্চা লিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে ফোন আইছে আর কি, আরেকজনের মোবাইলটা ফোন করছে যে তার মুখে কালো কাপড় বাইন্ধা লইয়া গেছে, নিয়ে ফিরে মারপিট করছে, কইরা টাকা 50,000 টাকা চাইছে।
হুম। কারে নিছে আপনার হাজবেন্ডে?
আমার হাজবেন্ড শুভজিৎ সূত্রধর।
নাম কি?